SVMCM স্কলারশিপে যারা এখনও পর্যন্ত স্কলারশিপ থেকে টাকা পাওনি, বিভিন্ন জনের স্ট্যাটাস কিন্তু পেন্ডিংয়ে রয়েছে, অ্যাপ্লিকেশন কিন্তু এখনও কিন্তু স্যাংশন হয়নি, অনেকেরই অ্যাপ্লিকেশন কিন্তু অ্যাপ্রুভ হয়ে রয়েছে। তোমাদের অনেকেরই হিউজ পরিমাণ স্টুডেন্টের জিজ্ঞেস আছে, দাদা আমরা কবে টাকা পাবো বা আমাদের কবে থেকে অ্যাপ্লিকেশন স্যাংশন হওয়া শুরু করবে। তো এই নিয়ে বিস্তারিত করব আজকের আমরা ভিডিওটি। তো যারা চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পরবর্তী ভিডিও আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি অল করো। তো অনেকেরই অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কিন্তু application approve, scholarship amount not disbursed yet এরকম দেখাচ্ছে, অর্থাৎ তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন স্যাংশন হয়নি, তোমাদের কিন্তু লাস্ট পর্যায়ে আটকে রয়েছে। তোমাদের ফান্ড অ্যাভেলেবেল হলেই তোমাদের অ্যাপ্লিকেশনগুলো স্যাংশন হবে, দেন তোমাদের পেমেন্টগুলো ডিসবার্সড করবে। তো এই মুহূর্তে কি তথ্য রয়েছে যা আজকে কথা হবে ভিডিওতে, পুরো র কথা হবে, কোনো এদিক ওদিক কথা হবে না। কারণ তোমাদের যখন স্টুডেন্টের পেমেন্টগুলো লিস্ট করা হয়, যেই পরিমাণের ফান্ড গভর্নমেন্ট ডিপার্টমেন্ট হাতে দিয়ে থাকে সেই পরিমাণের অ্যাপ্লিকেশনগুলো কিন্তু স্যাংশন করানো হয়, দিয়ে তোমাদের পেমেন্টগুলো ডিসবার্সড করা হয়। ঠিক আছে, তাহলে কথা হচ্ছে তোমাদের পেমেন্টগুলো কবে থেকে ছাড়া হবে বা কবে তোমাদের অ্যাপ্লিকেশনগুলো স্যাংশন হবে। তো কিছুদিন আগে কিন্তু একটা ফেসের পেমেন্ট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে এবং নেক্সট ফেস অনেকটা কিন্তু গ্যাপ হয়ে গেলো। এই মুহূর্তে কিন্তু কোনো আপডেট কিন্তু অফিসিয়ালভাবে উঠে কিন্তু আসছে না। তো তোমাদেরকে একটা আমরা সম্ভাব্য ডেট বা ডেট বলা যাবে না, বাট সম্ভাবনা একটা বলতে পারি। এটা কিন্তু কোনো অফিসিয়াল কোনো খবর নয়, যেটা কিন্তু একটা সম্ভাবনা মাত্র, যে যেহেতু এটা জুলাই মাসে প্রায় শেষ হয়ে গেল, ঠিক আছে, আগস্ট বা সেপ্টেম্বরের মধ্যে কোনো একটা তোমাদের আপডেট আসতে পারে এই ফান্ড রিগার্ডিং। তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই যে SVMCM যে হেল্প ডেস্ক রয়েছে সেখানে তোমাদের অ্যাপ্লিকেশন আইডি সমস্যা কথা তোমরা মেল করতে পারো, অথবা যে টোল ফ্রি নাম্বার রয়েছে সেটা আমি ভিডিওর কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন করে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা নিয়ে তোমরা কল বা মেল করতে পারো। ঠিক আছে, তোমাদেরকে বলবো যে তোমাদের অনেকদিন ধৈর্য ধরে আছে, ধৈর্য টাকা কি পাবে না, তো একদম এটা কোনো ব্যাপার নয়, তোমরা টাকা কিন্তু অবশ্যই পাবে, এদের অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়ে রয়েছে। কারণ এটা ফান্ডের উপরে, তাই এটা কিছু করতে পারবে না যতক্ষণ পর্যন্ত গভর্নমেন্ট ডিপার্টমেন্টে ফান্ড না দেবে ততক্ষণ তোমাদের অ্যাপ্লিকেশনগুলো কিন্তু স্যাংশন করতে পারবে না। তাই অবশ্যই তোমরা আর কটা দিন ধৈর্য ধরে আশা করবো তোমাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে।